আপু, আপনি কি বলছেন এসব? আমি আপনার ছোট ভাই, আমি আপনাকে বড় বোনের মতো শ্রদ্ধা করি। আপনি আমাকে কি করে এমন কথা বলছেন?
দেখ রাহুল, তুই আমার ছোট ভাই, কিন্তু আপন ভাই না। তুই আমার চাচাতো ভাই। তোর সাথে আমার ভালোবাসা, তোর সাথে আমার সম্পর্ক যায়। যদিও আমি তোর বয়সে একটু বড়, তাতে কোনো সমস্যা নেই। রাহুল, প্রেম ভালোবাসা বয়সে হয় না, প্রেম ভালোবাসা হয় মনের টানে। রাহুল, তুই চাইলে আমি তোর জন্য জীবনটাও পর্যন্ত দিতে পারি।
আপু, এ হয় না। তখন আপু রেগে মেগে আমাকে বলল,
রাহুল, তুই যদি আমাকে ভালো না বাসিস, তুই যদি আমার স্বপ্ন পূরণ না করিস, তাহলে আজকে আমি এমন কিছু করব যাতে তুই।
বন্ধুরা, আজকের গল্পটি অনেক অনেক ইন্টারেস্টিং। আশা করি তোমরা পুরো গল্পটি শুনলে অনেক মজা পাবে। তবে বন্ধুরা, গল্পটি শুরুর পূর্বে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবা। তো তাহলে চলো বন্ধুরা, গল্পটি শুরু করি। বন্ধুরা, আমার নাম আমিরুল ইসলাম রাহুল। আমি বাংলাদেশের একজন ছেলে। বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে বলবো আমার জীবনে ঘটে যাওয়া আমার বড় আপুর সাথে একটি অন্যরকম ঘটনা। যদিও আমার বড় আপুর বয়স আমার চাইতে তিন চার বছরের বড়, তারপরও বড় আপু আমাকে কেন জানি এত ভালোবাসত তা আমি জানতাম না। আর এই ভালোবাসা থেকেই কিভাবে যেন আপুকে আমারও ভালো লাগতে শুরু করল। আর সেই ভালোবাসা থেকেই আস্তে আস্তে ধীরে ধীরে আপুর সাথে আমার যা হলো তা তোমাদেরকে সংক্ষেপে বলার চেষ্টা করব। তো তাহলে চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল গল্প শুরু করা যাক। বন্ধুরা, আমার একজন চাচাতো বোন ছিল। বয়স আমার চাইতে তিন চার বছরের বড় ছিল, কিন্তু সে দেখতে অনেক কিউট, অনেক সুন্দরী ছিল। ছোটবেলা থেকেই তার সাথে আমার খুব ভালো সম্পর্ক ছিল। সে আমাকে ঠিক ছোট ভাইয়ের মতোই স্নেহ করত। আমার আপুর নাম ছিল তাবাসসুম আক্তার দীপ্তি। তবে আমি তাকে দীপ্তি আপু বলেই ডাকতাম। তার ডাক নাম ছিল দীপ্তি। ছোটবেলা থেকেই দীপ্তি আপু আর আমি খুব ভালো বন্ধু ছিলাম। যদিও সে আমার বয়সে বড় ছিল। বেশিরভাগ সময় আমি দীপ্তি আপার সাথেই থাকতাম। আমরা গল্প করতাম, বই পড়তাম। দীপ্তি আপু কোথাও গেলে আমাকে সাথে নিয়ে যেত। কিন্তু দীপ্তি আপু কেন যে আমাকে এত ভালোবাসত তা আমি জানতাম না। আমি যখন ইন্টারমিডিয়েট প্রথম বর্ষে ভর্তি হই, তখন দীপ্তি আপু অনার্স প্রথম বর্ষের ছাত্রী। দীপ্তি আপু দেখতে অনেক সুন্দরী ছিল। কি বলবো বন্ধুরা, যদিও আমার বড় বোন, কিন্তু তাকে দেখতে আমার কাছে অনেক সুন্দর লাগত। আমি যখন প্রথম দিন ইন্টারমিডিয়েট প্রথম বর্ষে ভর্তি হলাম, তখন দীপ্তি আপুই আমাকে নিয়ে ভর্তি করেছিল এবং সবসময় আমাকে চোখে চোখে রাখত। আমার প্রতি তার একটা অন্যরকম দায়িত্ব ছিল। যেদিন কলেজ থেকে ভর্তি হয়ে আমি আর দীপ্তি আপু একসাথে রিকশায় করে বাসায় আসি, তখন দীপ্তি আপু আমাকে বলল,
রাহুল, কলেজের অবস্থা খুব একটা বেশি ভালো না। কলেজে আজে বাজে মেয়েদের সাথে কখনো মিশবে না। খুব মনোযোগ দিয়ে পড়াশোনা করবে। তুমি কিন্তু সায়েন্সের ছাত্র। তোমাকে নিয়ে আমি, আমাদের পরিবার সবাই ভালো কিছু স্বপ্ন দেখে। তুমি ভবিষ্যতে ডাক্তার হয়ে আমাদের পরিবারে মুখ উজ্জ্বল করবে। কথাটা মনে থাকে যেন।
তোমরা শুধু দোয়া করবা, আমি আমার পক্ষ থেকে সর্বোচ্চ ভালো রেজাল্ট করার চেষ্টা করব। বন্ধুরা, আমি যখন ইন্টারমিডিয়েট প্রথম বর্ষে কলেজে পড়ালেখা করছি, নিয়মিত কলেজে যাচ্ছি, তখন বেশিরভাগ সময় দীপ্তি আপু আমার সাথে কলেজে যেত। আমাকে সবসময় গাইড দিয়ে রাখার চেষ্টা করত। আমি মাঝে মধ্যে বলতাম, আপু তুমি আমাকে এত গাইড দিয়ে রাখো কেন? সত্যি আপু, তোমার কোনো তুলনা হয় না। তুমি আমার চাচাতো বোন হয়েও তুমি আমার প্রতি যে দায়িত্ব, যে সহানুভূতি দেখো, সত্যি আপু আপু তোমার কোনো তুলনা হয় না। আমার কথা শুনে আপু বলল,
রাহুল, আমার কোনো ভাই নেই। তুই আমার চাচাতো ভাই হলেও তোকে আমি আমার আপন ভাইয়ের মতোই মনে করি। রাহুল, তোকে নিয়ে আমার অনেক স্বপ্ন। তুই কি আমার স্বপ্ন পূরণ করতে পারবি?
কি বলো আপু, আমাকে নিয়ে তোমার অনেক স্বপ্ন মানে?
রাহুল, আমি তোকে নিয়ে কেন এত স্বপ্ন দেখি তা তুই এখন বুঝবে না, সময় হলেই বুঝবে।
কেন আপু? আমি এখন ইন্টারমিডিয়েট পড়ছি, আমার মোটামুটি বোঝার মতো বয়স হয়েছে, তোমার সব কথাই আমি বুঝব। প্লিজ আপু, বলো না আমাকে নিয়ে তোমার কি স্বপ্ন? তখন দীপ্তি আপু একটা মুচকি হাসি দিয়ে বলল,
রাহুল, এবার বুঝতে পেরেছি তোমার বয়স হয়েছে। ঠিক আছে রাহুল, বাড়িতে চলো, তারপর তোমাকে বোঝাচ্ছি।
না আপু প্লিজ এখন বলো, তুমি যদি না বলো তাহলে আমার সারা রাত ঘুম হবে না।
ঠিক আছে, সমস্যা নেই। যদি ঘুম না হয় তাহলে আমি তোকে ঘুম পাড়িয়ে দেব।
আপু তারপরও তুমি বলবা না? তখন আপু আমাকে ধমক দিয়ে বলল,
রাহুল, তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করছিস। আচ্ছা ঠিক আছে, যা বাড়িতে চল, তারপর বলছি।
বন্ধুরা, এমনিতে আপু আমার সাথে সব কিছুতেই ফ্রি, কিন্তু সেদিন সে তার কথাগুলো কোনোভাবেই আমার নিকট প্রকাশ করতে পারছিল না। কিন্তু আমার কাছে মনে হচ্ছিল আপু আমাকে কিছু বলবে বলবে, কিন্তু কেন জানি আমাকে বলতে পারছিল না। বন্ধুরা, সেদিন এভাবে আপুর সাথে রিকশায় কথা বলতে বলতে শেষ পর্যন্ত আমরা আমাদের বাসায় চলে আসলাম। বাসায় এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে আপু আর আমি একসাথে পড়তে বসলাম। বন্ধুরা, আমার বড় আপু অত্যন্ত মেধাবী ছাত্রী ছিল। মাঝে মধ্যে যদি আমি কোথাও না বুঝতাম তাহলে আপুকে জিজ্ঞেস করতাম, আমাকে খুব সুন্দর করে বুঝিয়ে দিত। এভাবে আমি যখন পড়ার টেবিলে বসে বসে পড়ছিলাম তখন আপু আমার সাথে পড়ছিল। মাঝে মধ্যে আমি আপুর দিকে তাকাতাম, কিন্তু আমি মাঝে মধ্যেই লক্ষ্য করতাম আপু আমার দিকে কেমন জানি এক অদ্ভুতভাবে তাকিয়ে থাকত। বিষয়টি আমি বেশ কয়েকবার লক্ষ্য করলাম। হঠাৎ আমি আপুকে বললাম, আপু তোমাকে একটা কথা বলবো?
কি কথা বলো?
আপু, আজকে আমি বারবার একটা বিষয় লক্ষ্য করছি।
কি বিষয়?
আপু, আমি মাঝে মধ্যে লক্ষ্য করছি তুমি আমার দিকে তাকিয়ে তাকিয়ে কি জানি দেখছ। তখন আপু একটা মুচকি হাসি দিয়ে বলল,
রাহুল, তুমি ঠিকই ধরেছ। হ্যাঁ, আমি তোমার দিকে তাকিয়ে তাকিয়ে তোমার একটা জিনিস দেখছি।
আপু কি দেখছ?
দেখছি আমার ভাইয়ের কপালে একটা কালো তিল। সত্যি, আমার ভাইয়ের কপালের কালো তিলটা অনেক সুন্দর লাগছে। এর আগে আমি কখনো আমার ভাইয়ের কপালের কালো তিলটা লক্ষ্যই করিনি।
ও, এই ব্যাপার।
রাহুল, তুমি কি জানো যে ছেলেদের কপালে কালো তিল আছে তারা কেমন হয়?
কেমন হয় আপু?
রাহুল, যে ছেলেদের কপালে কালো তিল থাকে সেই ছেলেরা তার বউকে অনেক ভালোবাসে।
আমি আপুর কথা শুনে কিছুটা বোকা হয়ে গেলাম। তখন আমি বললাম, আপু কি বলছে এসব, এগুলো সব কুসংস্কার। আপু, তুমি এ যুগের মেয়ে হয়েও এগুলো বিশ্বাস করো?
ওরে ভাই, এগুলো শাস্ত্রের কথা, আর শাস্ত্রের কথা কখনো মিথ্যা হয় না। গুণীজনেরা পরীক্ষা করে কথাগুলো বলেছিল।
ও তাই? আচ্ছা ঠিক আছে আপু, তোমার কথা যেন সত্যি হয়।
তা তো বটেই।
তারপর আমি আর আপু মনোযোগ দিয়ে পড়তে পড়তে সেদিন রাতে ঘুমিয়ে পড়লাম। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমি কলেজে চলে গেলাম। এভাবে বন্ধুরা তিন মাস চলে গেল। আপুর সাথে আমার প্রায় গল্প করতে করতে এরকম কিছু ভালো মুহূর্ত কাটত। এভাবেই কলেজে আমি নিয়মিত ক্লাস করতে থাকি। তিন মাস নিয়মিত ক্লাস করার পর কলেজে যাওয়া আসা আমার নিয়মিত ছিল। হঠাৎ একদিন কলেজে আমার একটা মেয়েকে দেখে খুব পছন্দ হলো। মেয়েটির নাম ছিল প্রিয়াঙ্কা। একদিন আমি তাকে জিজ্ঞেস করলাম, এই যে শুনুন।
জি, আমাকে বলছেন?
জি, আপনাকেই বলছি। আমার নাম আমিরুল ইসলাম রাহুল, আমি এই কলেজের একজন ছাত্র। তো আপনার নাম কি?
আমার নাম প্রিয়াঙ্কা, আমিও কলেজের একজন ছাত্রী।
সত্যি আপনার নামের সাথে আপনার চেহারার মিল আছে। আপনার চেহারায় কেন জানি একটা অন্যরকম মায়া আছে, যে মায়ায় যে কোনো ছেলে আটকে যাবে। তখন মেয়েটি আমার কথা শুনে একটা হাসি দিল। মেয়েটির হাসি আমার কাছে এতই সুন্দর লেগেছিল, আমার কাছে মনে হয়েছিল যেন তার হাসিতে মুক্ত ঝরছে। মেয়েটি আমার মুখ থেকে তার প্রশংসা শুনে আমাকে বলল,
ভাই, আমার প্রশংসা করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
প্রিয়াঙ্কা, কিছু মনে না করলে আমি কি তোমার বন্ধু হতে পারি?
উম, দেখা যাক।
এভাবে মেয়েটির সাথে প্রায় দুই মাস আমার নিয়মিত কথাবার্তা হয়। প্রথমে মেয়েটির সাথে আমি খুব ভালো বন্ধু হয়ে গেলাম। তারপর বন্ধুত্ব থেকে আস্তে আস্তে ভালো লাগা শুরু, আর এই ভালোবাসা থেকেই আমাদের মধ্যে একটা প্রেমের সৃষ্টি হয়ে গেল। মেয়েটির সাথে যতই কথা বলছি ততই যেন আমি মেয়েটির প্রতি আরও মুগ্ধ হয়ে পড়ছি। ধীরে ধীরে আমাদের দুজনের মধ্যে একটা গভীর প্রেমের সৃষ্টি হয়ে গেল। আর এদিকে আমার বড় আপুর প্রতি আমার ভালোবাসাটা কিছু কমতে লাগল। বড় আপুকে আমি আগের মতো সময় দিই না, বড় আপুর সাথে আগের মতো গল্প করি না। বড় আপু আমাকে একদিন জিজ্ঞেস করল,
কিরে রাহুল, তুই আমার সাথে আগের মতো কথা বলিস না, গল্প বলিস না, কি সমস্যা তোর?
না আপু, তেমন কিছু না, পড়ালেখা নিয়ে আমি একটু ব্যস্ত থাকি, সামনে আমাদের পরীক্ষা।
কোথায় যাবা?
চলো আগামীকাল আমরা পার্কে থেকে ঘুরে আসি।
ঠিক আছে, চলো।
কথা অনুযায়ী পরের দিন কলেজের নাম করে বাসা থেকে বের হয়ে প্রিয়াঙ্কাকে নিয়ে সোজা পার্কে চলে গেলাম। কিন্তু আমি এ কথা কখনোই অনুমান করতে পারি নাই যে আমার আপু সেদিন আমাকে ফলো করতে করতে সন্দেহমূলকভাবে আমার পিছনে ছিল। যখন আমি আর প্রিয়াঙ্কা পার্কে বসে বসে একসাথে গল্প করছিলাম আর হাসাহাসি করছিলাম, ঠিক সেই মুহূর্তে আমার আপু আমার সামনে গিয়ে দাঁড়ালো।
আমি তো আপুকে দেখে পুরোই অবাক হয়ে গেলাম। আমি বললাম, আপু তুমি এখানে?
রাহুল, তুমি না এখন কলেজে থাকার কথা, তুমি এখানে কি করছো?
আপু, এই একটু ঘুরতে এসেছিলাম আর কি।
ঘুরতে এসেছো ভালো কথা, এই মেয়েটাকে?
আপু, সে আমার ক্লাসমেট, সে আমার ভালো বন্ধু। তখন আপু আমাকে রাগান্বিতভাবে বলল,
রাহুল, তোমাকে কলেজে পড়াশোনার জন্য পাঠানো হয়েছে, বন্ধু তৈরি করার জন্য নয়, আর গল্প করার জন্য নয়। আজকে তোমার বাবা মায়ের কাছে আমি খুব ভালো করে নালিশ করব।
আপু প্লিজ দয়া করে তুমি আমার বাবা মায়ের কাছে কিছু বলো না, প্লিজ আপু, আমি আর কখনো এমন করব না।
ঠিক আছে, তারপর দেখা যাবে। এখন এখন বাসায় চল, বাসায় গিয়ে আমি বিষয়টা দেখছি।
তারপর আমি প্রিয়াঙ্কাকে বুঝিয়ে বাসায় পাঠিয়ে দিলাম, আর আমি আপুর সাথে বাসায় চলে আসলাম। আর মনে মনে খুব ভয় পেতে লাগলাম, কখন জানি আপু বিষয়টা আবার আব্বু আম্মুর কাছে বলে দেয়। কিন্তু আমি যেমনটা ভেবেছিলাম বিষয়টা তেমন না। আপু আমার বাবা মায়ের কাছে কিছু বলে নাই, বরঞ্চ সন্ধ্যার সময় আপু আমাকে বলল,
রাহুল, তোর না সামনে পরীক্ষা, তাড়াতাড়ি আয়, আজকে তোকে খুব ভালো করে পড়াবো।
আপুর এরকম আচরণ দেখে আমি মনে মনে কিছুটা ভয়ও পাচ্ছিলাম। জানি না আপু আজকে আমাকে কি করে। যখন থেকেই ওই মেয়েটির সাথে আপু আমাকে দেখেছে তখন থেকেই আপুর মেজাজটা কেমন জানি হয়ে আছে। আমার সাথে সর্বদা খুব রাগে কথাবার্তা বলে। আমি বললাম, আপু আমি বললাম তো আমি সরি, আমি আর কখনো এরকম করব না।
কোনো ছেলে যদি কোনো মেয়ের প্রেমে পড়ে যায় তা সহজে ছাড়তে পারে না। তোর অবস্থা তো তাই হয়েছে। তুই আমার সাথে যতই নাটক কর,
তুই ওই মেয়েকে কখনো ভুলতে পারবি না। সত্যি বলছি আপু, আমি ওই মেয়েকে ভুলে যাব। তারপরও তুমি আব্বু আম্মুর কাছে কিছু বলো না।
তোর বিষয়টা আমি কাকা কাকির কাছে বলবো বলবো করে সুযোগ খুঁজছি, কিন্তু বলার সুযোগ পাচ্ছি না। তুই আস্তে আস্তে ধীরে ধীরে আমার সমস্ত স্বপ্নই ভেঙে চুরমার করে দিচ্ছিস। তোর কোনো ক্ষমা নেই।
আপু প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আর কখনো এরকম ভুল হবে না।
ঠিক আছে, আমি তোকে ক্ষমা করে দেব, তুই যদি আমার একটি স্বপ্ন পূরণ করতে পারিস।
কি স্বপ্ন আপু?
বলছি, আমি তোকে ধীরে ধীরে বলছি।
আপু একটু তাড়াতাড়ি বলো না, আমার খুব ভয় লাগছে।
এত ধৈর্যহারা হলে চলবে না, আমি বললাম তো, আমি বলছি।
তখন আমি লক্ষ্য করলাম আপু কিছুটা অন্য মনস্ক হয়ে আমার সাথে কথা বলছে। আমি ভাবছিলাম আপু আমাকে কোনো না কোনো একটা গুরুত্বপূর্ণ কথা বলবে, কিন্তু সে কোনোভাবেই আমাকে বলতে পারছিল না। অবশেষে অনেক নাটকে তারপরে আপু আমাকে বলল,
রাহুল, আমি তোকে বলেছিলাম না তোকে নিয়ে আমার অনেক স্বপ্ন। রাহুল, এই পৃথিবীতে আমার কাছে সবচেয়ে সুন্দর ছিলে তুই। ছোটবেলা থেকেই অনেক যত্ন করে তোকে আমার করে রাখতে চেয়েছি, কিন্তু আমি ইদানিং লক্ষ্য করছি তুই অন্য একটা মেয়ের প্রেমে পড়ে যাচ্ছিস, যা আমার কাছে মোটেই ভালো লাগছে না। রাহুল, আমার জীবনের সবচেয়ে বড় স্বপ্ন তোর ভালোবাসা পাওয়া। তোকে নিয়ে আমার একটি স্বপ্নের নীরব বাধা। আমরা দুজনে বিয়ে করে সুখের সংসার বাঁধা।